Fashion জগতের সবচেয়ে বিলাসবহুল ইভেন্ট মেট গালা 2025-এর রেড কার্পেটে প্রথমবারের মতো পা রাখলেন বলিউডের বাদশাহ shahrukhkhan. স্থানীয় সময় সোমবার সন্ধ্যায় নিউ ইয়র্কের মিউজিয়াম অফ আর্ট কস্টিউম ইনস্টিটিউটে অনুষ্ঠিত এই ইভেন্টে ভারতীয় পুরুষ অভিনেতাদের মধ্যে তিনি প্রথম এই মঞ্চে উপস্থিত হয়ে ইতিহাস সৃষ্টি করলেন। ডিজাইনার সব্যসাচী মুখোপাধ্যায়ের তৈরি কালো স্যুটে বাঙালি বাবু লুকে হাজির হয়েছিলেন King Khan. Superfine tailored for you থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে সব্যসাচীর ডিজাইনে শাহরুখের পোশাকে ফুটে উঠেছিল বাংলার ঐতিহ্য। V-neck silk shirt, tailcoat, কোমরবন্ধ এবং হাতে ছড়ি তাকে দিয়েছিল এক তরুণ জমিদারের ভাবমূর্তি। বিশেষভাবে নজর কেড়েছিল গলার কে অক্ষর খচিত পেন্ডেন্ট, যা শাহরুখের আইকনিক স্টাইলকে আরও বাড়িয়ে দিয়েছে। ডিজাইনার সব্যসাচী বলেন, শাহরুখ শুধু একজন সুপারস্টার নন, তিনি কালচারাল আইকন। তার মাধ্যমে বাংলার শিল্পকে বিশ্বে পৌঁছে দেওয়া আমার জন্য গর্বের। গত বছর সব্যসাচীর শাড়িতে মেট গালায় আলিয়া ভাটের পর এবার শাহরুখের উপস্থিতি ভারতীয় ফ্যাশনের আন্তর্জাতিক প্রভাবকে আরও শক্তিশালী করেছে। ইভেন্টে তার আইকনিক পোজ এবং ভক্তদের সঙ্গে আন্তরিক মুহূর্ত ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। পাশাপাশি প্রিয়াঙ্কা চোপড়া ও কিয়ারা আদভানির মতো তারকারাও উপস্থিত ছিলেন এই জমকালো আসরে।